সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল। অরিজিনাল শয়তানের বাইবেল কিতাবটা আপনাদের কেমন হবে, এই কিতাবটা দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন, বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে করব। তো দর্শক, শুরুতেই বলি, এই বইটার মধ্যে আপনারা পাবেন সতেরোশো আশি পৃষ্ঠা। অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে সতেরোশো আশি পৃষ্ঠার অরিজিনাল যে শয়তানের বাইবেল বইটার ভিতরে যে কাজগুলো রয়েছে আমি আপনাদেরকে সম্পূর্ণ শুরু থেকে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। যারা বইগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন বইটা কতটা পাওয়ারফুল। তো দর্শক, বিশ্বের সবচেয়ে রহস্যময় প্রাচীন কালো জাদুর কিতাবের মধ্যে মারাত্মক কিতাব এটা, কিতাবুল শয়তানা বা বাহারিল শয়তানের বাইবেল। এই শয়তানি কিতাব দিয়ে আপনি চাইলে যে কোনো ধরনের কাজ অল্প সময়ের মধ্যে করতে পারেন। যে কোনো সমস্যার জন্য সমাধান পাওয়ার জন্য এই কিতাবটা মানত করার নিয়ম, কিতাবটি গুরুবিদ্যা, কিতাবটি ধরার নিয়ম কারণ সব কিছু দেওয়া আছে। এখানে দেখেন যে বইটার মধ্যে যে কাজগুলো কাজগুলো সূচিপত্র এখানে সম্পূর্ণ স্পষ্টভাবে দেওয়া আছে। বইটা আপনারা যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলাতেই দেওয়া হয়। বইটি নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এই যে বইগুলো দেখছেন এগুলো নিষিদ্ধ জগতের কিতাব। যে কিতাব থেকে কাজ করলে কখনো কাজ মিস হয় না এবং যে কিতাব থেকে কাজ করলে দ্বিতীয় পক্ষ সবসময় আপনার জন্য পাগল থাকবে, উন্মাদ থাকবে। যে কোনো মনের মানুষকে বাধ্য করা, শত্রুকে ধ্বংস করা, দূর থেকে নারী বশীকরণ করা, মনের মানুষের সঙ্গে মিলন করা সহ বিভিন্ন প্রকারের তদবির এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।